Oh my god.
Hello everyone, যেহেতু আজকে রাখি বন্ধন সেই জন্য রাখি দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর মিষ্টি সব রেডি করেছি, ছেলে হচ্ছে টিউশন দিদিমণি এসেছে, তো সেখানে পড়াবে আর দিবে। আর আমি এই দিক দিয়ে হচ্ছে সেলাই করছিলাম, সেলাই করে টোরে তারপর হচ্ছে আমার তো যেতে হবে দাদার বাড়ি, তো দাদাকে দিতে হবে, দাদা ভাইকে পড়াতে হবে।
হাত দাও, হাত দাও, পড়াও।
তো এইদিকে দেখো ওরা বুনু আর ভাই মিলে রাখি পড়ছে, মানে পড়াচ্ছে, আর চকলেট নিয়ে বসেছে বুনুকে দেবে। নিজেই ছোট, বলছিল যে আমি দেবো না এতগুলো চকলেট, বুনুকে দেবো না, আবার হচ্ছে রাখি পড়াচ্ছে। তো যাই হোক তাও কিন্তু নিয়ে বসেছে, যে চকলেট আবার দিতেও চাইছে না। যাই হোক এই যে বুনুকে রাখি পড়াচ্ছে, এখন বুনুও তো পারে না, ভাইও ছোট, দাদাও ছোট, বুনুও ছোট, দুজনেই পড়াতে পারে না, তাও আর কি চেষ্টা করছিল। তো এইদিকে দেখো বুনুকে চকলেটের বৃষ্টি করে দিয়েছে, আর বুনুকে চকলেটের বৃষ্টি করছে। বুনু কি আর খুশি হবে, নিজেই খুশি হচ্ছে, নিজেই খুশিতে একদম পাগল হয়ে গেছে <laughs> কি দাদা। আর আমার আমার ওই যে ওই টুকরো টুকরো কাগজ মানে কাপড় দেখতে পাচ্ছিলে, সেখানে আমি সেলাই টেলাই করছিলাম। আর এইদিকে আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে বাপের বাড়ি। বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার অনেক লেট হয়ে গেছে, কারণ বৃষ্টি ছিল আর আমার সেলাই ছিল, সেই জন্য আমি তাড়াতাড়ি যেতে পারিনি সকাল সকাল। তো এখন হচ্ছে তখন এখন হচ্ছিল আর কি পাঁচটার মতো বাজে। তো এখন চলে এসেছি বাড়ির দিকে। তো এটা কিন্তু বাড়ি না, এটা হচ্ছে বাজারে এসেছি। আর বাজারে এসে তো বাড়িতেও তো একটা আমার ছেলের ভাববো ছোট্ট বোন আছে, বোনকে তো পড়াবে, বোনকে পড়িয়ে কি দেবে কি দিবে, নিজেই আগে নিয়ে নিচ্ছে। ওই যে রেনবো কালার মেলানোগুলো নিয়েছে বোনের জন্য। তা এটা হচ্ছে আমাদের বাজার, আর বাজারের এপাশে হচ্ছে আমাদের বাড়ি, ওপাশে হচ্ছে শ্বশুর বাড়ি। আর এই যে আমার দাদার দোকান, বাজারের পাশেই কিন্তু আমার দাদার দোকান। দাদার দোকানে এসেছি, দাদার দোকানে এসে পড়েছে, তো সেই আর দোকানেই বাস রাখি পড়াবো। আর দাদার দোকানে অনেকেই বললো যে কি কি পাওয়া যায়, যাই হোক আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে কসমেটিক্স আর হচ্ছে ওষুধ সবকিছুই পাওয়া যায়। দাদা বিশেষত ওষুধই বিক্রি করে, ওষুধ আছে আর কি দাদার দোকানে। আর এইদিকে হচ্ছে কসমেটিক্সও রেখেছে। আর এখানে দেখো ওজন মাপতে ভীষণই ভয় করে যে ওজন কমলো কিনা, ওজন কমলো কিনা, তো সেটাই আর মাপলাম না, একটু উঠেই ভয় পাচ্ছিলাম আর মাপালাম না। আর এখানে ভাবছি যে দাদার দোকানে এই যে রাখি পরাবো। আর এই বলটা দেখতে পাচ্ছ, এই বলটা কিনলেই নাকি ভেতর চকলেট থাকে, আর চকলেটগুলো বের করলেই বলটা বেকার, একদম খুলে খুললে পরে বলটা সেট করা থাকে, খুললে পরে আর সেট হয় না। তো এটাই দুজন মিলে কষ্ট করে দেখি সুন্দরভাবে লাগিয়ে ফেলেছে। আর বাড়িতে দুটো বল হয়েছে আছে, কিন্তু কেউ লাগাতে পারেনি জন্য নষ্ট হয়ে পড়ে আছে, সেটাই আবার লাগা লাগাচ্ছে। তো সেটা সবাই অবাক হয়ে গেলাম, এতগুলো বল নষ্ট হয়ে গেছে, লাগাতে পারেনি কেউ, আর তোমরা লাগিয়ে দিয়েছো, সেটাই বলছিলাম। আর এখন বলটা লাগিয়েছে, ভীষণ খুশি সবাই। আর এখন এদিকে হচ্ছে তাদের দোকান ছেড়ে এখন হচ্ছে বাড়ি যাবো। বাড়ি তো কিন্তু দূর না বেশি, বেশি দোকান থেকে একটু একটুখানি।
তো এই যে বাড়ির রাস্তাটা দিয়ে যাচ্ছি, ভেতরে এই রাস্তা দিয়ে আমাদের বাড়ি বেশিটা দূর না, একটুখানি বাড়ির রাস্তা, মানে বাড়ির থেকে একটুখানি। আর এই যে দেখো ওই যে বাড়িতে এসে পড়ছি, এটা হচ্ছে আমার কাকাতো বোন।
বাড়িতে পৌঁছে গেলাম।
তো বোনু এসেই ফুলাচ্ছে ওগুলো। আর এইটা হচ্ছে আমার বাড়ি, আমাদের বাড়ি আর কি। তো এসে পড়েছি সবাই। এই যে এখানে বৌদি দাঁড়িয়ে আছে, এই যে বৌদি। তো আমরা কিন্তু এসে পড়েছি, বেশিক্ষণ ছিল না কিন্তু পাঁচ মিনিটের রাস্তা। এই যে আমার ছেলের বুনু, আমার আর কি ভাস্তি, কিউট ভাস্তি, অনেকেই বলে আমার মতো নাকি, জানি না। তো এই যে এদিকে বাড়িতে ঢুকছি, আর হচ্ছে সন্ধেও লেগে গেছে, বাড়িতেও ঢুকেছি আর সন্ধ্যাও হয়ে গেছে।
হ্যাঁ মনা
এই যে বৌদি যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। আর আমাদের কালুগুলো দেখতে পাচ্ছ এখানে শুয়ে আছে, আর আমাদের দুটো এখানে শুয়ে থাকে। আর এইদিকে দেখো বুনু পড়াচ্ছে রাখি, আর হচ্ছে আমি এখনো পড়াইনি, আর আমি পড়াবো। আমি দাদাকে পড়িয়ে এসেছি, এই যে ভক্তি করছে, আর ভক্তি ভালো করে করতে বলছে, ওটা একটু ভিডিও করে নিলাম। তো হাসাহাসি হচ্ছিল ওইখানে। আর হচ্ছে আমার কিউট কিউট ভাস্তি হচ্ছে দৌড়াদৌড়ি করছে, আর চকলেট পেয়েছে আর কি, রাখি পরিয়েছে, রাখি পরিয়ে চকলেট দিয়েছে ভাই।
হ্যাঁ, যেমন যেমন ভক্তি এমন খা, ভালো করে শুয়ে কর। হুম,
আর ভাইকে আমি পড়াচ্ছি, ভাইকে বলছিলাম একটু ভিডিও করবো ভিডিও করবো, ভাই বলে আমার সময় নেই আমার সময় নেই, তাও আর কি একটু ভিডিও করেছি।
দিয়ে তোর ক্যামেরাটা খারাপ হয়ে গেছে রে। হ্যাঁ,
আর এই যে পড়াচ্ছি আর বল দাঁড়িয়ে আছি আমাকে ভক্তি কর ভক্তি কর, তো সেটাই ভিডিও করার জন্য আর কি ভক্তি মানে করলো। আমি বললাম যে ভিডিও করবি। আর এই লাড্ডু খাওয়াচ্ছি, লাড্ডু দেবো আর কি ভাইকে, লাড্ডু খাওয়ানোর জন্য বের করেছি। লাড্ডু দেখে চ্যাপটা হয়ে গেছে ব্যাগের বাড়িতে, আর খাবে না বলছিল, জোর করে খাইয়ে দিয়েছিল। যাই হোক, এইটা হচ্ছে এখানেই বেশি আর কি আমার টিভির ঘর বলতে পারো, টিভি দেখি।
চা কে খাবে চলে এসো, আমি কিন্তু চা খাই না, ও খাচ্ছে চা।
আর ও এদিকে চা খাচ্ছে, আর আমি যেহেতু চা ভালোবাসি না।
আর আমরা এই ঘরে ঢুকলাম, এই ঘরে বসে আছি, সবাই টিভি দেখছি। আর হচ্ছে আমি বসে আছি, আমি চা খাই না, ভালো লাগে না আমার। আর সবাইকে হ্যাপি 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 Raksha Bandhan, শুভ রাখি বন্ধন সবাই। খুব
এই যে আমার ছেলে এক এক বুনুকে তো বাড়িতে পড়িয়ে এসেছে, আর একটা বুনুকে বাড়িতে পড়াচ্ছে, বুনুও পড়াচ্ছে, দুজনে সমান, কিছুই পড়াতে মানে কিছুই পড়তে পারে না, পড়াতে পারে না, দুজনেই সেম ছোট। তো সেটাই। আর কার কার এটা ভালো লাগে?
কার কার এই নুডলসটা খেতে ভালো লাগে? আমার তো দারুণ লাগে, কে কে খাবে কিন্তু। ওই যে আমাদের আমাদের কোথায় ডগি ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মেম্বার, ওরা সব সময় বারান্দায় উঠে বসে থাকে। এই যে দাঁড়াও, বকা দিব কিন্তু আমি। ওই যে বুনু আসছে, বুনু বুনু আর ডাকে বুনু, আসো আসো আয়। তো ওই যে এখানে বসে আছি ঘরে, এখন আড্ডা মারছি, মানে আড্ডা দিচ্ছি, সবাই মিলে বসে আছি। এই যে দেখো খাচ্ছি, তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। আর আমার হচ্ছে আমার বরমশাই খেয়ে গেছে, আমি সেই থালে খাচ্ছি। আর আমার ওর থালে না খেলে পেট ভরে না, সেই জন্য ওই খেয়ে ওঠে তারপর একটু কেটে কেটে খাই, সেটাই খাচ্ছি। আর তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমার কিন্তু ডাল টাল সবই ছিল, তো ভাবলাম যে অল্প একটু খাবো, ডাল নিবো না, তো সেটাই ডাল নিইনি, এটাই খাচ্ছি, এটা দিয়েই। তো চলো আমি খেয়ে নিই।
আর দেখো এদিকে আমার দাদা, আরেকটা দাদা এসেছে, ওকে রাখি পরাবো, অ্যাকশন অ্যাকশন বলছিলাম, যাই হোক। আর আমি না এরকমই হাসাহাসি চিল্লাচিল্লি চিৎকার করতে খুব ভালো লাগে, তো ওইগুলোই করি। আর বাড়িতে তো এই শ্বশুরবাড়িতে তো ওরকম করতে পারি না, তো ওইখানে গিয়ে সবার সাথে একদম সব সময় চিল্লাচিল্লি। দেখো আমার পায়ে মানে নমস্কার করার স্টাইলটা দেখতে পেয়েছো? দাদাকে বলছিলাম যে আমাকে টাকা দিতে হবে, অনেক টাকা দিতে হবে, নইলে পা ছাড়বো না। আর দাদার দেখো পায়ের মানে প্যান্টের কি অবস্থা, এইসব প্যান্ট দেখলে যে যা রাগ উঠে যায়। আর ও মনে হচ্ছে কীর্তন থেকে এসেছে, পাশের বাড়ি কীর্তন হচ্ছিল সেখান থেকে এসেছে, আর টাকা নিয়ে প্রচুর ঝগড়া চলছে। হ্যাঁ, তো তোমরা দেখো আমার কি টাকাটা নেওয়া ঠিক হবে, বেশি নিতে হবে না, সেই জন্যই ভাবছি যে টাকা বেশি নেবো। এই ভাই বোনের এগুলো ঝগড়াটাই না মানে মানে খুবই আর কি মিস করি এখন। তো আগে তো ভীষণই ঝগড়া লাগতো ওর সঙ্গে, তো বিশেষ করে বেশি প্রচুর মারামারি লাগতো। ওর হচ্ছে মার, ওকেও মার দিতাম, ও আমার জুতো ছিঁড়ে দিত, নতুন জুতো টেনে টেনে ছিঁড়ে দিত, আমি হচ্ছে ওর গেঞ্জি টেঞ্জি টেনে ছিঁড়ে দিতাম, এরকম ঝগড়া লাগতো। আর দেখো ভাইফোঁটার বাকি ছিল, সেটা নিয়েও বলছি যে আমার ওটা বাকি ছেড়ে দিয়েছি, এই বাকি আমি ছাড়বো না, এখানে আমার দিতেই হবে, সেটা নিয়ে প্রচুর ঝগড়া লেগেছে ওর সঙ্গে।
বাড়া বাড়ি যাই আমরা।
আর এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে ফেলেছি, তো আসার মুহূর্তে ওকে হচ্ছে রাখি পরাচ্ছিলাম।
এখন বাজে হচ্ছে দশটা। তো আমরা বাড়ি যাচ্ছি। এই যে আমার দাদা, দাদা হচ্ছে গাধা, নিজেই বলে দিল। এই যে বুনু। আমরা এখন বাড়ি, আর ওই পাশের বাড়ি কীর্তন চলছে আমাদের, মা ওখানে গেছে। এখন আমরা বাড়ি চলে যাব। আমি কিন্তু একটু সুপারি খেয়ে নিয়েছি।
যদিও আমি সুপারি খাই না, তো অনেক রাত্রে যাচ্ছি, দশটা যত বাজে খাওয়া দাওয়া করে, তো সেই জন্য একটু সুপারি খেয়েছি।
তো আজকের মতো টাটা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিচ্ছু দেখা যাচ্ছে না।